হ্যালো, গুড আফটারনুন আমার প্রিয় দর্শক বন্ধুরা। প্রতিদিনই ভাবি কিছু না কিছু ভ্লগ দেবো, কিন্তু না, ভ্লগ একদম দেওয়া হয়েই ওঠে। তাই ভাবলাম চলো বিকেলের এই কিছুটা সময় তোমাদের সাথে শেয়ার করি।
না।
ছেলের আমার দুজনেরই যেহেতু একসাথে ভাইরাল ফিভার শুরু হয়েছিল, ওরা তো বড় মানুষ সহ্য করে নিতে পারি, কিন্তু ওরা তো বাচ্চা, ওদের কতটা সহ্য হয় বলো তো? আমাদের দুজনেরই কিন্তু এখনো পর্যন্ত প্রচন্ড সর্দি এবং কাশি লেগেই রয়েছে। কিন্তু মাঝখান থেকে আমার ছেলেটার সর্দির সাথে দেখছি রক্ত বের হচ্ছে, কারণ দুদিন ওকে কাশির জন্য মধুর সাথে তুলসী পাতার রস মিশিয়ে খাইয়েছিলাম, তারপর থেকে ওর শরীরটা গরম হয়ে গেছে।
আর
তাই ওকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় ভেবেছিলাম দোকান যদি খোলা পাই তাহলে ওর জন্য দুটো ডাব কিনবো, কিন্তু দোকানে গিয়ে দেখি একটাও ডাব নেই। সামনে কিছুটা যেতেই দেখছি বয়স্ক মানুষ অনেকগুলো সুন্দর টসটসে ডাব নিয়ে বসে আছে।
একজন
তাই ওনার কাছ থেকে দুটোর বদলে চারটে ডাব নিয়ে নিয়েছিলাম। যখন ডাবগুলো বাড়িতে নিয়ে আসি, আমার শ্বশুরমশাই বলছে এই ডাবগুলো কি 100 টাকা করে নিয়েছে? তখন আমি বললাম না, এগুলো 100 টাকা নয়, 70 টাকা করে নিয়েছে।
তখন
শুনে তো উনি একটু অবাকই হলেন, এত বড় বড় ডাব 100 টাকা নয় 70 টাকা। ডাবের জলটা খেয়ে যাতে ছেলের শরীরটা ঠান্ডা হয় সেজন্যই কিন্তু আমি নিয়ে এসেছি। তারপরে ভাবলাম এখন যেহেতু একটু খিদে পেয়েছে সামান্য কিছু তৈরি করে নিই।
তারপরে
এই যে দেখো ডিম টোস্ট বানিয়ে নিচ্ছিলাম, আমার জন্য লঙ্কা দিয়ে আর বাবুর জন্য কিন্তু লঙ্কা ছাড়া। ভেবেছিলাম যে এর সাথে একটু চা করব, তারপরে ভাবলাম একটু পরে যেহেতু বরমশাই চলে আসবে, ওর জন্য যেহেতু চা করতে হবে, তার সাথে নিজের জন্য এক কাপ চা করে নেব।
থাক
শ্রাবণ মাসের দুটো সোমবার চলে গেছে, দুটো সোমবারের একটা সোমবারেও কিন্তু আমি শিবের মাথায় জল ঢালতে পারিনি।
নেব।
উপোস থেকে যে একটু পুজো করব তার জন্য কিন্তু শরীরটা একদমই সঙ্গ দিচ্ছিল না। আর যেহেতু দুটো সোমবার আছে, এই দুটো সোমবারের মধ্যে একটা সোমবার অন্তত আমি পুজো করে আসবো। তোমরা জানোই যে আমাদের বাড়ির কাছে কিন্তু রয়েছে শ্রী রুদ্রেশ্বর জিওর মন্দির।
দিল
আশেপাশে যত লোক সেইখানেই কিন্তু গিয়ে শিবের মাথায় জল ঢেলে আসে। শ্রাবণ মাসে সবাই কিন্তু দেখি সবুজ চুড়ি পরে, আমি কিন্তু কখনোই সবুজ চুড়ি পরতে পারিনি, হয়তো আমার পরার সৌভাগ্যটুকুই হয়। যাই হোক, এইদিকে কিন্তু আমার ডিম টোস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে, আর সেটা এনে কিন্তু গরম গরম খাওয়া শুরু করে দিয়েছি।
ডিম টোস্ট
টোস্টটা কিন্তু গরম গরম খেতেই হেভি লাগে। ছেলে যেহেতু ফোন দেখছে, ওকে কিন্তু এখন আমাকে খাইয়েই দিতে হবে, না হলে ও ডিম টোস্ট ওই রকমই পড়ে থেকে থেকে ঠান্ডা হয়ে যাবে।
যাবে।
তারপরে শেষে বলবে এটা ঠান্ডা হয়ে গেছে, এটা আমি আর খাবো না। টিফিনে দুটো বাটি কেক দিয়েছিলাম ওকে আমি। টিফিনে চাউমিন অথবা এগ রোল অথবা ডিম টোস্ট এগুলো কিন্তু করে দিতেই পারি, কিন্তু প্রায় দিনই ওকে এগুলোই করে দিতাম আমি।
আগে
তো আমার ছেলে বলে যখন টিফিন দেয় ততক্ষণে কিন্তু এইগুলো একদম শুকনো শুকনো হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তাই আর তারপর থেকে ওকে ডিম টোস্ট বা কোনো কিছু সেরকম কিন্তু বানিয়ে দেওয়া হয়। কিন্তু ভাবছি কতদিন আর এই কেক ফেক দেবো বলো, যে বাড়ির তৈরি কিছু জিনিসও দিতে হবে, না হলে এগুলো খেতে খেতে আবার শরীর খারাপ করবে।
হয়নি। হবে।
যে একটু ফল কেটে টিফিনে দেবো সেটাও তো খাবে না, যেরকম দেবো সেরকমই আবার ঘরে নিয়ে চলে আসবে।
করবে।
তাই ভাবি যেটা ভালোবাসে সেটাই দিই, অন্তত পক্ষে তো টিফিনে খেতে পারবে। আচ্ছা তোমরা বলো তো তোমাদের কার কার নাশপাতি খেতে খুব ভালো লাগে? আমার কিন্তু আপেল বা কমলা লেবুর থেকে নাশপাতিটা খেতে ভীষণ ভালো লাগে। আমি ওর বাবাকে বলি ওই আপেল টাপেলের থেকে নাশপাতি একটু করে নিয়ে আসবে, তাতে আমি বরঞ্চ খেতে পারবো। বর আসতে যেহেতু দেরি করছে তাই ভাবলাম চলো একটা নাশপাতি কেটে নিই। তো নিয়ে এসেছি, কিন্তু ডাব কাটার জন্য দা বা কাতান আমাদের কাছে কিন্তু কোনোটাই নেই। এবার কি করে কাটবো? বাবুর আবদারে মেলা থেকে কিন্তু ছোট্ট একটা দা কেনা হয়েছিল, সেটা দিয়ে কিন্তু ওর বাবা কোনো রকমে সেটাকে ফুটো করেছে। ফুটো করে সেটা থেকে খুঁচিয়ে খুঁচিয়ে কিন্তু দেখো জল বের করেছে, আর জল কিন্তু অনেকটাই ছিল। ডাবটায় কিন্তু প্রায় 2 গ্লাস মতো জল ছিল। বাবুকে দেখো 1 গ্লাস কিন্তু জল দিয়ে দিয়েছি, আর 1 গ্লাস মতো কিন্তু এই বাটিটার মধ্যে রয়েছে।
সত্যি কথা
বলতে আমি এই পর্যন্ত যতগুলো ডাব কিনে খেয়েছি একটা ডাবেও কিন্তু মিষ্টি জল পাইনি, সবগুলোই কিন্তু পানসে টাইপের। আমার শ্বশুরবাড়িতে যখন পুরোনো একটা গাছ ছিল, সেই পুরোনো গাছে কিন্তু ছোট্ট ছোট্ট ডাব ধরতো, সেটা কিন্তু এখন নেই, যেহেতু ঘর করার জন্য কেটে দেওয়া হয়েছে।
আমার
সেই ডাবগুলোর সাইজ ছিল খুব ছোট্ট ছোট, 40 টাকা পিস বিক্রি হয় যে ডাবগুলো, দেখতে কিন্তু ঠিক ওই রকমই, কিন্তু এতটাই মিষ্টি ছিল কি আর বলবো।
সেই
সত্যি কথা বলতে নিজেদের গাছের মতো ডাব বা নারকেল কোনো জায়গায় কিন্তু পাওয়া যায় না। 4টে ডাব যেহেতু কিনেছিলাম, আর তারপরে আমার শাশুড়ির একটু শরীর খারাপ হয়েছে, ওনারও একটু সর্দি কাশি পায়খানা এইগুলো হয়েছে, তাই ভাবলাম 4টে ডাবের থেকে ওনাকে একটা ডাব দিয়ে আসি। তাই বাবুকে বললাম, যা বাবু ঠামিকে একটা ডাব দিয়ে আয়।
চলে এসেছিলাম।
এসেছিলাম ছাদে, আর কয়েকদিন থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে ছাদটা দেখো প্রায় কিন্তু ভিজা ভেজাই রয়েছে, আর এখনো জল বেঁধে রয়েছে।
আর
কিছু কিছু জায়গায় তো দেখতে পাচ্ছি শ্যাওলাই হয়ে গেছে, যেহেতু আমাদের ওই ছাদের সামনের জায়গাটুকুই কিন্তু জল জমে থাকে, সেখানে কিন্তু মশাও হয়েছে আর ছোট ছোট পোকামাকড়ও কিন্তু হয়েছে।
তাই
এখন আর আগের মতো কিন্তু ছাদে আসা হয় না, ওই মাঝে মাঝে জামা কাপড় ছড়ানোর জন্যই কিন্তু ছাদে আসা হয়, তাছাড়া কিন্তু সেরকম একটা আসা হয় না, ঘরের ভেতরেই থাকা হয়।
আমার
আমার বর কিন্তু অনেকগুলো চারা গাছ নিয়ে এসেছিল, 5টা না 6টা ফুলের গাছ নিয়ে এসেছিল, 10টা 10টা করে লঙ্কার চারা আর বেগুনের চারা নিয়ে এসেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত নিচে আমাদের টিউবওয়েল বসিয়েছে, আর তার জন্য কিন্তু জল যাওয়ার রাস্তা করতে হয়েছিল। টিউবওয়েল বসাতে গিয়েই সমস্ত গাছ কিন্তু সেখানে মারা গেছে। আমি কিন্তু জবা ফুল, বিভিন্ন রঙের জবা আর ছোট ছোট খুদি টগরের গাছ কিন্তু এনে লাগিয়েছিলাম, এগুলোও কিন্তু সমস্তই নিঃশেষ হয়ে গেছে। খুব খারাপ লাগছিল, কিন্তু কিছুই করার নেই। লোকজন যেহেতু সেখানে কাজ করছিল, সেগুলো পা দিয়ে দুমড়িয়ে মুচড়িয়ে সব শেষ করে দিয়েছে।
ছাদে।
এলে এই জায়গাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের এই জায়গাটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও।